অবশেষে আদিত্য নিজের মনের কথা জানিয়ে দিল সুদীপাকে এবং সুদীপাকে কাছে টেনে নিয়ে তাকে জড়িয়ে ধরল। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপাকে নিয়ে ওই আশ্রমে চলে যাওয়ায় প্রফেসর রীতমের ওপর রেগে যায় আদিত্য। তখন সুদীপা রিতমকে ওখান থেকে চলে যাওয়ার কথা বলে। তখন রিতম বুঝতে পারে এখন বেশি বাড়াবাড়ি করা যাবে না, কারণ এখনও সুদীপার হাজব্যান্ড আদিত্য, তাই সে যে কোনো মুহূর্তে তার বিরুদ্ধে FIR করতে পারে। এরপর আদিত্য সুদীপাকে বলে, সুদীপা চলুন আমরা একসাথে বাড়ি যাব, আমি আপনাকে নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরে যাব আমরা এখন। এই বলে আদিত্য সুদীপাকে নিয়ে গাড়িতে উঠে আসে। আর এদিকে তখন অভ্র আর পরমা তারা গাড়িতে করে ফিরতে থাকে। অন্যদিকে প্রফেসর রীতম নিজের মতো চলে যায়, কারণ সে চাইলেও তো সুদীপাকে নিয়ে সে বাড়িতে ফিরতে পারবে না। এরপর আদিত্য সুদীপাকে বলে, সুদীপা চলুন আমার সাথে চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, বাড়ি ফিরে যাব আমরা এখন। এই বলে আদিত্য সুদীপাকে নিয়ে একলাই গাড়িতে উঠে বসে। আর অন্যদিকে অভ্র পরমাকে নিয়ে বাড়ি ফিরতে থাকে এবং অন্যদিকে তখন প্রফেসর রীতমকে দেখা যায় সে নিজের মতো বাড়ি ফিরতে থাকে, কারণ সে চাইলেও সুদীপাকে নিয়ে তার সাথে যেতে পারবে না, কারণ সে এখন আদিত্যর স্ত্রী। এদিকে তখন দেখা যায় আদিত্য চিৎকার করতে থাকে সুদীপার ওপর। সে সুদীপাকে বলে, কেন সুদীপা, প্রফেসর রীতমের সাথে আশ্রমে কেন এসেছিলে? এই কাজটা করা তোমার একদম ঠিক হয়নি। তবে সুদীপা আদিত্যকে তখন বলে, আপনার তো কিসের অধিকার আমার প্রতি, আর কেনই বা আপনি প্রফেসর রীতমের সাথে এমন ব্যবহার করেন? তখন আদিত্য চিৎকার করে বলে, প্রফেসর রীতমকে আমার একেবারেই সহ্য হয় না, কারণ প্রফেসর রীতম সবসময় তোমার গা ঘেঁষে থাকে। এদিকে সুদীপা মনে মনে ভাবে, কেন সহ্য না হওয়ার কী আছে এখানে? তারপর সুদীপা বলে, মিস্টার চৌধুরী বলুন, আপনার মনের কথা বলুন, কি বলতে চান? আমি আপনার চোখে আমার প্রতি ভালোবাসা দেখি। কিন্তু আদিত্য সুদীপাকে কিছু বলে উঠতে পারে না যে সে তাকে ভালোবাসে। আদিত্য বলতে গিয়েই থেমে যায়। আদিত্য সুদীপাকে বলে, আমি ওই প্রফেসরকে আপনার পাশে সহ্য করতে পারবো না। আমি আপনাকে যা বলবো আপনি সেটাই শুনবেন, প্রফেসরের কোনো কথাই আপনি শুনবেন না, কারণ আমি আপনাকে, এই বলে সে থেমে যায়। সুদীপা আদিত্যকে বলে, কি আমি আপনাকে এরপরে কি বলেন, চুপ করে আছেন কেন? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না আপনাকে, আমি এক কাজ করি, গাড়ি থেকে নেমে যাই তাহলে, আর ওই প্রফেসরের সাথে আমি বাড়িতে ফিরে যাই। যখনই সুদীপা গাড়ি থেকে নেমে যেতে যাবে, আদিত্য তখন সুদীপার হাতটা টেনে ধরে আর বলে, আমি আপনাকে ভালোবাসি সুদীপা, আর আপনি আমার সাথেই বাড়ি ফিরবেন। আমি আপনার একমাত্র ভালোবাসার মানুষ, অন্য কেউ নয়। আমার স্ত্রীর পাশে আমি অন্য কাউকে সহ্য করতে পারবো না। আদিত্যর কথায় চমকে যায় সুদীপা, অবাক হয়ে তাকিয়ে থাকে আদিত্য দিকে। সুদীপা তখন কি বলবে ভেবে পাচ্ছে না। সুদীপা তখন বলে, কি বললেন মিস্টার চৌধুরী, আপনি যা বলছেন সেটা কি ভেবে বলছেন তো? তখন আদিত্য সুদীপাকে বলে, হ্যাঁ আমি সব কিছু ভেবেচিন্তেই বলছি, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
এই বলে সুদীপাকে কাছে টেনে নেয় আদিত্য। আদিত্য সুদীপার কাছে আসে। আদিত্যর চোখ মুখ দেখে সুদীপা মনে মনে ভাবে, আহারে, আমার চিন্তায় মানুষটার চোখ মুখ কী হয়েছে। আদিত্য সুদীপাকে বলে, এই তো আপনি এখন অনেকটাই সুস্থ, এবার একটু উঠে বসুন তো। এই বলে আদিত্য সুদীপাকে বেডের ওপরেই বসিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় অভ্র পরমার সাথে দেখা করতে আসে। অভ্র পরমাকে বলে, পরমা, সুদীপা তো এখন অনেকটাই সুস্থ, তুমি কি ওর সাথে দেখা করতে চাও? পরমা বলে, আমি যদি সুদীপার সাথে দেখা করি ও কি আমার সাথে কথা বলবে? আমি তো আর কেউ নাই ওর। অভ্র বলে, কেন কথা বলবে না? আর তাছাড়া আমি তো জানি তুমি সুদীপার জন্য ভীষণ চিন্তিত। পরমা তখন বলে, তুমি কি করে জানলে অভ্র? অভ্র বলে, পরমা, তুমি হয়তো কখনো সেভাবে আমাকে দেখোনি, কিন্তু আমি তোমায় দেখেছি, তাই আমি জানি। চলো আমার সাথে তুমি চলো। পরমা বলে, না থাক, আমি এখানেই ঠিক আছি। অভ্র তখন পরমার হাত ধরে পরমাকে সুদীপার কেবিনে নিয়ে আসে। অন্যদিকে দেখা যায় আদিত্য সুদীপাকে বলে, জানো সুদীপা, দাদাভাই তোমাকে রক্ত দিয়েছে। তখনই অভ্র এসে বলে, বোন, একদিন তুই আমাকে রক্ত দিয়েছিলিস, আমার জীবন বাঁচিয়েছিলিস, আজ আমি সেই ঋণ শোধ করে দিয়েছি, কিন্তু আমাদের সব ঋণ শোধ হয় না। সুদীপা তখন হাসতে থাকে। পরমা বলে, আমি বাইরে অপেক্ষা করছি। এই কথা শুনে সুদীপা বলে, কেন তুমি বাইরে কেন যাবে, এখানেই থাকবে তুমি। এরপরে সুদীপা আদিত্যকে বলে, মায়ের কি কোনো খোঁজ পেয়েছেন আপনি? আদিত্য বলে, এখনও খোঁজ পাওয়া যায়নি, তবে আশা করছি আমরা ওনাকে খোঁজ পাবো। নার্স সুদীপার জন্য খাবার নিয়ে আসে। সুদীপা বলে, আমার এখন খিদে পায়নি, এখন আমি খাবার খাবো না। নার্স বলে, দেখুন, এটা বললে তো আর হবে না, আপনাকে তো এই খাবার খেতেই হবে। সুদীপা তখন বলে, বললাম তো আমি খাবো না, আপনি খাবারগুলো নিয়ে চলে যান। তখন আদিত্য বলে সুদীপাকে বলে, সুদীপা, তুমি যদি ঠিক করে না খাও তো তুমি তাড়াতাড়ি সুস্থ হবে কি করে? এসো, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। এরপরে আদিত্য নিজের হাতে সুদীপাকে খাইয়ে দেয়। তখনই সেখানে চলে আসে ডক্টর রিতম। ডক্টর রিতম এসে পেশেন্টকে এভাবে দেখে অবাক হয়ে যায়। তখন সে এক নার্সকে ডাক দেয় এবং সে জিজ্ঞাসা করে যে এখানে এই পরিবারের লোকজন এখনও কী করছে। তখনই আদিত্য রিতমের উপর রেগে যায়। তখন রিতম বলে, দেখুন, আপনাদের 10 মিনিট সময় আগেই ফুরিয়ে গেছে, আপনারা এখন এখান থেকে যান, আউট, গেট আউট। এই বলে আদিত্যর সাথে চিৎকার করে কথা বলতে থাকে রিতম। তখনই আদিত্য রিতমের জামার কলারটা চেপে ধরে। সে বলে, আপনার সাহস কী করে হয় আমাদের সাথে এমন আচরণ করার? তখনই সুদীপা বারবার আদিত্যকে শান্ত হতে বলে। রিতম তখন সুদীপাকে বলে, প্লিজ সুদীপা, তুমি উত্তেজিত হবে না, তুমি শান্ত হও, তুমি অসুস্থ, তোমার শরীরটা ঠিক নেই। সুদীপার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেই উত্তেজিত হয়ে পড়েছে দেখে রিতম নরম সুরে কথা বলতে থাকে। অন্যদিকে আদিত্য ভীষণ রেগে আছে। এদিকে পরমা আদিত্যকে বলে, কি করছো আদিত্য, নিজেকে সামলাও। পরমা, অভ্র সবাই মিলে আদিত্যকে শান্ত করার চেষ্টা করতে থাকে। সে আদিত্য রেগে মেগে কেবিন থেকে বেরিয়ে যায়। কিন্তু সুদীপা মনে মনে ভাবে, পরমা এক কথায় আপনি শান্ত হয়ে গেলেন, আপনি এখনও পরমার কথা এতটা শোনেন মিস্টার চৌধুরী?
অন্যদিকে অভ্র বাইরে এসে জলের গ্লাসটা নিয়ে আদিত্যর মাথায় জল ঢালতে থাকে। আদিত্য তখন বলে, দাদাভাই তুই কি করছিস কি? অভ্র তখন বলে, তোর মনে আছে আদিত্য, ছোটোবেলায় তুই যখন রেগে যেতি মা কাকিমা এইভাবে তোর মাথায় জল ঢেলে শিব শিব বলতো, এখনও তুই রেগে গেছিস, সেই জন্য আমি তোর মাথায় ঢল যাচ্ছি। আদিত্য বলে, না দাদাভাই, আমার মাথায় জল ঢালার কোনো প্রয়োজন নেই। পরমা তখন তোয়ালে নিয়ে আসে আদিত্যর মাথা মুছে দেওয়ার জন্য। এটা থেকে আদিত্য চোখে পরমার দিকে তাকায়। অন্যদিকে অভ্র বিষয়টি স্বাভাবিকভাবে নেয়, কারণ অভ্র বুঝতে পেরেছে পরমা এখন আদিত্যর কাছ থেকে দূরে সরে থাকতে চাইছে। এদিকে রিতম মনে মনে ভাবে, সুযোগ যখন পেয়েছি অবশ্যই তার শতব্যবহার করবে। এরপর রিতম এসে আদিত্যর কানে বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, এমন একটা ফ্যামিলির থেকে সুদীপা কী করে ডাক্তারি পড়বে? এটা শুনে আদিত্য আবারও রেগে যায় রিতমের ওপর। অভ্র আবারও আদিত্যকে সামলানোর চেষ্টা করতে থাকে। অভ্র বলে, কি হয়েছে? রিতমের প্রতি তোর খুব রাগ হচ্ছে তাই না? খুব হিংসা হচ্ছে ওকে? আদিত্য বলে, না দাদা ভাই, আমার তেমন কিছুই হচ্ছে না। এদিকে অভ্র তখন বলে, আমি জানি তো, আমি তো সবটা বুঝি, বুকের ভেতরে খুব জ্বালা রে, স্ত্রীর সাথে কারোর সম্পর্ক আছে এটা ভাবতে গেলেই খুব কষ্ট হয়, এই যন্ত্রণা আমি বুঝি। এই বলে অভ্র পরমার দিকে তাকায়। পরমা তখন চোখ নামিয়ে নেয়। আদিত্য বুঝতে পারে তার দাদাভাই তাকে এই কথাটা কেন বলেছে। অন্যদিকে আদিত্য বলে, না আমার কিচ্ছু হয়নি। এই বলে আদিত্য সেখান থেকে চলে যায়। তখনই পরমা বলে, অভ্র। অভ্র পরমাকে তখন বলে, পরমা আমি সবটা জানি, আমাকে আলাদা করে কিছু বোঝাতে হবে না। পরমা আমি তোমায় মুক্তি দেব, তুমি একদম ভেবো না, আমি জোর করে তোমায় আমার সাথে জড়িয়ে রাখবো না, তুমি যেভাবে চাও যখন চাও আমি সেদিনই তোমায় মুক্তি দিয়ে দেবো। এই বলে অভ্র সেখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় পরমা সুদীপার কেবিনে আসে, সুদীপার গায়ে চাদর মুড়িয়ে দেয়। পরমা বলে, সুদীপা হয়তো তোমার মা নেই, বাবা নেই, তোমার পরিবার বলতে কিছুই নেই, তবুও তোমার কোনো চিন্তা নেই, কারণ তোমার স্বামী আছে, সে তোমার খেয়াল রাখছে, তোমার যত্ন করছে, তোমার সেবা করছে, তোমার আর কিসের ভয়? সুদীপা বলে, পরমা তুমি এসব কথা কেন বলছো? পরমা তখন বলে, সুদীপা আমি হেরে গেছি, আমি সব থেকে দিকে হেরে গেছি। দেখো আদিত্য তোমাকে নিয়ে এতটা চিন্তিত, অভ্র তোমাকে ব্লাড দিচ্ছে, আর ওদিকে মাও তোমার প্রতি কৃতজ্ঞ। সব দিক থেকে আমি হেরে গেছি, তুমি জিতে গেছো সুদীপা। সুদীপা তখন বলে, এটা আমার কাছে জিত নয় পরমা, আমি যেদিন ডাক্তার হতে পারবো সেদিন আমি বুঝবো আমি জিতে গেছি। সুদীপা পরমাকে বলে, পরমা তোমার বাবা মা ভীষণ বড়লোক, তুমি তাদের পরিচয়ে পরিচিত, এছাড়া তুমি অভ্রজিৎ চৌধুরীর স্ত্রী, এটাই তোমার পরিচয়। তুমি এই সম্পর্কের টানাপোড়েনায় আছো, কিন্তু আমার কাছে মনে হয় নিজের আলাদা পরিচয় থাকা খুবই প্রয়োজন। এই দেখো না, আমাদের মায়ের কথাই বলছি, তিনি হারিয়ে গেছেন কারণ তার নিজের কোনো পরিচয় নেই। আমাদের যাদের নিজেদের কোনো পরিচয় তৈরি হয় না তারা এভাবেই হারিয়ে যায়। পরমা সুদীপার কথাগুলো শোনে আর মনে মনে ভাবে, তবে কি আমিও একদিন এভাবেই হারিয়ে যাব? অন্যদিকে আদিত্যর ফোনে কল আসে। এদিকে কুন্তলা পালিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যায়নি। অন্যদিকে রূপাকে খুঁজে পাওয়া গেছে। আদিত্য সাথে সাথেই সুদীপার কেবিনে আসে।
সুদীপাকে জানায় রূপাকে একটি অনাথ আশ্রমে পাওয়া গেছে। তখন অভ্র বলে, তবে তো আমাদের এখনই সেখানে যাওয়া উচিত। তখন পরমা বলে, আমিও যাব। সুদীপা বলে, আমিও যাব। তখন নার্স বলে, একদমই নয় ম্যাম, আমি আপনাকে কিছুতেই এখন যেতে দেবো না। অভ্র, পরমা, আদিত্য সবাই বলে, তুমি এখানেই থাকো সুদীপা, ডাক্তার এখনও তোমায় ছাড়বেন না, আর তাছাড়া তুমি এখনও পুরোপুরি সুস্থ নয়। এরপরে অভ্ররা রূপাকে নিতে বেরিয়ে পড়ে। অন্যদিকে সুদীপা রিতমকে ডাকে। রিতম তখন দরজায় দাঁড়িয়ে মনে মনে ভাবে, যাক, আদিত্য চৌধুরীর ওপর নজর রেখে ভালোই হয়েছে, উনি চলে যেতে আমি কেবিনে এসেছি, আর এখন দেখছি সুদীপা আমায় খুঁজছে, তার মানে আমি যেটা চেয়েছিলাম সেটাই হচ্ছে। রিতম মনে মনে খুব খুশি। তখনই সুদীপা রিতমকে বলে, স্যার, আমি আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, আপনি কি আমায় সেই অনুরোধটি রাখবেন? সুদীপা রিতমকে বলে, আমাকে নিয়ে আশ্রমে যান। রিতম সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। এদিকে দেখানো হয় পরমারা সবাই যখন রূপাকে নিতে আশ্রমে এসেছে আর আদিত্য যখন আশ্রমের ইনচার্জের সাথে কথা বলছে, তখনই সেখানে সুদীপা আর রিতম পৌঁছে যায়। রিতম সুদীপাকে হাসপাতালে পৌঁছে দিতে এসেছে, আর এটা দেখে আদিত্য আবারও রেগে যায়। অন্যদিকে সুদীপা রিতমকে ধন্যবাদ জানায় আর সেখান থেকে চলে যেতে বলে। এরপর সুদীপা ভেতরে চলে আসে, কিন্তু আদিত্য রেগে আজ সুদীপার দিকেই তাকিয়ে থাকে। তখনই সেখানে রূপা আসে। রূপা, পরমা, আদিত্য সুদীপা কাউকেই চিনতে পারছে না, তাই আশ্রমের ইনচার্জ রূপাকে ছাড়তে চায় না তারা, কারণ সুদীপাদের কাছে কোনো প্রমাণ নেই যে তারা রূপাকে আগে থেকে চেনে। কোনো প্রমাণ না থাকায় ইনচার্জ রূপাকে তাদের হাতে তুলে দিতে চায় না। সুদীপা তখন পরমাকে বলে, পরমা, আমার মনে হয় এটাই ভালো। দেখো, আমরা আমাদের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে আমরা ঠিকমতো মায়ের খেয়াল রাখতে পারিনি, সেই জন্যই মা চরম বিপদে পড়েছিলেন। এখানে তো মা ভালোই আছেন, ডাক্তার মাকে দেখাশোনা করছেন, আমরা মাঝে মাঝে এসে মাকে দেখে যাব, আর এখানে মায়ের সব চিকিৎসার খরচও আমরাই দেব। মা সুস্থ হয়ে উঠলে তখন আমরা মাকে ফিরিয়ে নিয়ে যাব। সুদীপার কথা শুনে পরমাই সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর দেখানো হয় সবাই আশ্রম থেকে বেরিয়ে আসে। রিতমও তখন আশ্রমের বাইরেই অপেক্ষা করছিল, আর সুদীপা বাইরে এসে রিতমকে দেখে অবাক হয়ে যায় এবং সে বলে, কি স্যার, আপনি এখনও এখানে দাঁড়িয়ে আছেন, আপনি যাননি? তখন রিতম বলে, না, মানে আমি জানতে চাইছিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। সুদীপা বলে, ঠিক আছে স্যার, আমাদের যে কাজে এসেছিলাম সেটা হয়নি। তখনই আদিত্য বলে, আপনি সুদীপাকে এখানে পৌঁছে দিতে এসেছেন কেন? হ্যাঁ, কী কারণে? আপনি কি করে আপনার পেশেন্টকে এই অবস্থায় ছাড়লেন?
একটু।
আগেই তো আমাদের শেখাচ্ছিলেন, জ্ঞান দিচ্ছিলেন পেশেন্টের সুবিধা অসুবিধা, ট্রিটমেন্টের নিয়মকানুন সব কিছু, তবে এখন আপনি পেশেন্টকে এই অবস্থায় কী করে ছাড়তে পারলেন? আমি আপনার বিরুদ্ধে FIR করব। আদিত্যর হুমকিতে রিতম বেশ ভয় পেয়ে যায়।